আজকে আমি একটা অন্য টপিক নিয়ে এসেছি। ব্যাংকে আমি আজকে গিয়ে দেখলাম, সরকারি হোক বেসরকারি হোক, ব্যাংকে তো সবারই বই থাকে, ব্যাংকে অ্যাকাউন্ট সবার থাকে। কিছু লেখাপড়া না জানা ব্যক্তি ব্যাংকে যায় টাকা তোলার জন্য, কারো সাহায্য নেয়, একটু ফর্মটা ফিল আপ করে দিন না, টাকা তুলব, বা একটু ফর্মটা ফিল আপ করে দিন না, টাকা ফেলবো। এটিএমেও তাই হয়, একটু তুলে দিন না, এটিএমে তো কোনোদিন টাকা তুলিনি, কীভাবে তুলব। এইটা আমাদের কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। নিজের পার্সোনাল কারোর সঙ্গে আমরা শেয়ার করে ফেলছি, এতে করে ক্ষতি হয়, অনেক বড় ক্ষতি হয়। সেই অশিক্ষিত মানুষটা, যার শিক্ষার অভাব, ব্যাংকে বই খুলেছে, কিন্তু সে জানে না যে কীভাবে টাকা ফেলতে বা তুলতে হয়। অল্প অল্প কিছু সঞ্চয় সে হয়তো করেছে, এইভাবে কারোর দ্বারায় একটা সময় এমন লোকের হাতে সে পড়ে যায়, তার জমানো গচ্ছিত করা টাকা এক নিমেষে শেষ হয়ে যায়। আমি বলবো এরকম লোকেদের ব্যাংকে অ্যাকাউন্ট না করা উচিত। যদি তারা অ্যাকাউন্ট করেও থাকে, তাহলে তাদের পরিজন, তাদের বিশ্বস্ত কোনো পরিজন, প্রিয়জন, পরিবারের কেউ তার সঙ্গে যাক। কেন অপর লোকের হাতে এই ক্ষতি হওয়া থেকে রক্ষা পাক। দেখবেন অনেক এরকম ঘটনা ঘটছে অনেক ব্যাংকে, টাকা তুলতে জানে না, টাকা ফেলতে জানে না, একটু বেশি অঙ্কের টাকা গুনতে জানে না। ব্যাংকে তারা কারোর না কারোর দ্বারস্থ হচ্ছে, একটু দেখিয়ে দেবেন, একটু বলে দেবেন, একটু করে দেবেন, স্লিপটা তুলে দিন। ব্যাংকের লোককেও বলি, স্লিপ দিচ্ছেন, ফিল আপটা যদি তারা করে দেয় তাদের জন্য আরও ভালো হয়। অচেনা লোকের কাছে কেন সেই ব্যক্তি যাবে? আজকে এই সবগুলোর জন্য মানুষের সঞ্চয় উপার্জনের টাকা একের পর এক শেষ হয়ে যাচ্ছে। আমি এটা ভীষণভাবে আপসেট। আমি আজকে কিছু ব্যক্তির দু তিনজনের ফর্ম ফিল আপ করে দিয়েছি, দুজনের তোলা, একজনের ফেলা, একজনের কেওয়াইসির জন্য ফর্ম ফিল আপ করা। হয়তো আমার সময় কিছুটা অপচয় হয়েছে, কিন্তু আমার মতন বা বেশ কিছু মানুষ আছে ভালো, সবাই তো আর ভালো হয় না। আজকে ক্ষতিটা তো লোকের এই কারণেই হয়, ব্যাংকে যায়, ব্যাংকের লোক সাহায্য করে না, তাদের আশেপাশে নিজেদের লোক বলতে কেউ নেই। তাহলে সেই ব্যক্তি অ্যাকাউন্টে টাকা রাখছে অথচ কারোর ভরসায়, টাকা তুলছে সেটাও কারোর ভরসায়। তো এইভাবে মানুষ কিভাবে সঞ্চয় করবে, তাই না? এটিএম কার্ড করে ফেলেছে, এটিএম কাকে বলে জানে না, এটিএমে ঢুকে কি করতে হয় জানে না, সেই সব লোকের কেন এসবগুলো করা?
সর্বশান্ত মানুষ এইভাবে হচ্ছে। আবার কিছু লোক সরকারি ব্যাংকের ওপর প্রচুর বিশ্বস্ত। বেসরকারি ব্যাংকে গেলে ব্যাংকের স্টাফেরাই হেল্প করে টাকা পয়সা জমা নিয়ে নেয়, টাকা তোলা পয়সার ব্যাপারেও হেল্প করে দেয়। কিন্তু কিছু মানুষ সরকারি জায়গা ব্র্যান্ডটা ধরে রেখেছে, সরকারি ব্যাংক মানে খুব ভালো ব্যাংক, এখানে ব্যালেন্স মেনটেন্সের খরচা খুব কম এবং সরকারি। তো এখনকার দিনে সরকারি ব্যাংকগুলো, কর্মচারীগুলো এমন একটা সিস্টেম তৈরি করেছে, কাউন্টারে জমা করা যাবে না। কোথায় জমা করতে হবে? ATM মেশিনে জমা করুন। যেমনি আমাদের এখানে UCO bank, state ব্যাংকও সেম সিস্টেম হয়েছে। হ্যাঁ, সরকারি ব্যাংকগুলো মেশিনে জমা করুন। তাহলে বলুন, যারা স্লিপ লিখতে জানে না তারা মেশিনে কি করে জমা করবে? এই সব ব্যাপারগুলো সরকারি কর্মচারীরা করে বসছে আর মানুষকে হেনস্থা করছে। তাদের টাকা পয়সা চৌপাটের একটা বড় মানে চক্রান্তের জালে তাদেরকে নিজেরাই ঠেলে দিচ্ছে। মেশিনে কি আর সবাই জমা করতে জানে? মেশিনের ব্যাপারে কি সবাই বোঝে? তখনই তারা কারোর না কারোর হাতে হাত ধরে, দাদা একটু করে দিন, দাদা একটু দেখিয়ে দিন, একটু বলে দিন। সে পাশে দাঁড়িয়ে তার সর্বস্বই পাশের লোক করে দিচ্ছে। ক্ষতিগুলো তো এইভাবেই হচ্ছে, তাই নাকি? টাকা ডিপোজিট কাউন্টারে নেওয়া যাবে না, বই আপডেট সব মেশিনে করুন। কোথায় যাবে এই সাধারণ মানুষগুলো? এই হচ্ছে বন্ধুরা, এই আমাদের দেশের হাল। মানুষ কিভাবে টাকা সঞ্চয় করবে, কিভাবে সুরক্ষিত থাকবে? সরকারি কর্মচারীরাই যদি এইভাবে মানুষকে বিপদের মুখে ঠেলে দেয়। আমাদের সমাজে প্রচুর অশিক্ষিত মানুষ, প্রচুর মূর্খ মানুষ জীবনযাপন করে। সঞ্চয়ের মাত্রা তারা বোঝে, কিন্তু সঞ্চয় করার হিসাবটা বোঝে না যে কি করে সঞ্চয়টা করব আর কোন অ্যাকাউন্ট খুলতে হয়। যদি অ্যাকাউন্টে স্লিপ জমা করুন, স্লিপ ফিল আপ করুন, কোনো প্রয়োজন নেই। একটু একটু করে রাখা সঞ্চয় একটা সময় হচ্ছে। আমাদের সমাজে প্রচুর অশিক্ষিত মানুষ, প্রচুর মূর্খ মানুষ জীবনযাপন করে। সঞ্চয়ের মাত্রা তারা বোঝে, কিন্তু সঞ্চয় করার হিসাবটা বোঝে না যে কি করে সঞ্চয়টা করব আর কোন ছিল এই টপিক বন্ধুরা।